আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সকাল সকাল রাজনগর বাজারে। এটা কালামপুর বাথুলি থেকে চার কিলোমিটার ভিতরে একটি বাজার। এটা প্রতিদিন সকালবেলা আপনার সকাল ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত এই বাজারটা থাকে। এর মধ্যে সব কিছু এর বেচাকিনি শেষ হয়ে যায়। এখানে সব গ্রামের মানুষরা কেনাকাটা করে এবং সব কিছু টাটকা, সব কিছু টাটকা এবং ফরমালিন মুক্ত। আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গায় এগুলো সব গ্রামের ভিতর থেকে বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে এসে এই গ্রামের এই বাজারটার মধ্যে জড়ো হয় সবাই। এই জায়গা থেকে সবাই এটা এগুলো কেনাকাটা করে এবং বাসায় নিয়ে যায়। দেখতে পাচ্ছেন তাল, লাউ, এগুলা একদম পিওর, সব কিছু পিওর। এর মধ্যে কোনো ভেজাল বা কোনো ফরমালিন এই ধরনের কোনো জাতীয় কিছু নাই। কারণ এটা তো বুঝতেই পারছেন যে সকাল থেকে ছয়টা থেকে শুরু হয়, নয়টার মধ্যে শেষ। এর মধ্যে বাসি কিছু থাকার কোনো প্রশ্নই আসে না। আর যেহেতু এগুলা প্রত্যন্ত অঞ্চল থেকে আসে সেই কারণে এগুলা খুবই পিওর। কারণ ছোট ছোট আকারে বাসার মধ্যে দেখা যায় চাষ করে, সেগুলা এই জায়গায় নিয়ে আসে। এই যে সরিষার তেল, পিওর সরিষার তেল, আপনি এই জায়গা থেকে ইচ্ছে করলে সরিষা কিনে নিজে দেখে ভাঙিয়ে নিয়ে যেতে পারবেন। দেশি ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম, একদম সব কিছু পিওর। এই যে দেখছেন, দেখতেও ভালো লাগে। এইসব বাজারগুলো ঘুরতেও আমার কাছে খুব ভালো লাগে। সকাল সকাল আমরা চলে আসছিলাম এই বাজারে, আমরা কিছু কেনাকাটা করেছি আমাদের জন্য। এখানে এই যে কলা দেখছেন, একদম পিওর কলা, দেখলেই মানে খাইতে মনে চায়। এগুলা সবজিগুলো দেখেন একদম একদম পিওর, এগুলোর মধ্যে কোনো প্রকার ভেজাল নাই। এখানে সকালে সকালে গ্রামের লোকজন আসে কেনাকাটার জন্য। শুক্র শনিবার দিন একটু বেশি ভিড় থাকে, দামটাও একটু বেশি থাকে, কিন্তু অন্যান্য দিন দামগুলা একদমই কম থাকে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলা সব মোটামুটি নদীর মাছ আর কি। এইদিকে অনেকগুলো নদী আছে যেগুলো থেকে মাছগুলো ধুইরা নিয়ে আসে, আর জেলেরা আর কি নিয়ে আসে, নিয়ে আসে তারপরে বিক্রি করে। যেহেতু শুক্র শনিবার অফিসিয়াল যারা আছে ছুটি পায়, সবাই আসে বাজারে কেনার জন্য। তো আমরাও কিছু মাছ কিনছিলাম, খুবই সুন্দর মাছ, দেখতেও খুব ভালো লাগছে। আমরা রান্না করেছি, আমাদের এগুলা খেতেও খুব ভালো লাগবে আশা করি। এই যে দেখতে পাচ্ছেন পাঁচমিশালি মাছ, ছোট মাছ, এগুলো আমার খুবই পছন্দের একটি মাছ। এই যে একদম টাটকা, একদম টাটকা মাছ এগুলা। এগুলো আপনার এখন গ্রাম অঞ্চলে পানি আসছে, যার কারণে মাছগুলা নতুন পানির মাছ, ভালোই লাগে। যে টাটকা পিওর আপনার সবজি, একদম এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু, খুব মজাদার। এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই যা আছে আর কি, সবাই এগুলো নিয়ে চলে আসে এই জায়গায়, এই জায়গায় নিয়ে আসে আপনারা, এগুলা বিক্রি করে ওরা আবার চলে যায়। এটা হাট প্রতিদিনই বসে, এটা প্রতিদিনকার হাট। আপনার লাল শাক একদম টাটকা, এই যে লাউ, ধুন্দুল সব কিছু আছে, মুরগি, আপনার যেইটা দরকার এই জায়গায় আপনি প্রতিদিন সকালে ছয়টা থেকে নয়টার মধ্যে পাবেন, কিন্তু এরপরে আসলে আর পাবেন না, এরপরে আর কিছুই থাকে না, মানে বিক্রি করে সবাই আবার চলে যায়। এর নয়টার পরে এই জায়গায় কিছুই পাওয়া যায় না, কয়েকটা মুদির দোকান ছাড়া আর কিছুই থাকে না। তো দেখতে পাচ্ছেন আপনারা এগুলা সবজিগুলো খুবই টাটকা, খুবই সুন্দর। আপনি যেই ধরনের সবজি জায়গায় চান সেই ধরনের সবজি পাবেন। গ্রাম্য বাজার দেখতেও ভালো লাগে, খুব সুন্দর। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আদিম যুগে যেভাবে চুল কাটানো হতো সেইভাবে চুল কাটানো হচ্ছে, পিঁড়িতে বসিয়ে চুল কাটানো হচ্ছে। এবং এই যে অনেক আখের সমাহার এই জায়গায় দেখতে পাচ্ছেন, অনেক আখ আছে এই জায়গার মধ্যে। এই যে দুধের বাজার, আপনারা দুধের অনেক ধরনের দুধ আছে এই জায়গায়। দুধের কোয়ালিটিটা আসলে অ্যাকুরেট বলা যাবে না, কারণ একটু এদিক সেদিক থাকতে পারে দুধের কোয়ালিটি, কারণ এক এক ধরনের দুধ এক এক ধরনের হয়। গরুর খাবারের উপরে ভিত্তি করেও অনেক সময় দুধের ইয়ে আসে আপনার। তো এখন মোটামুটি আমাদের কেনাকাটা শেষ, আমরা চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে যেয়ে কিছু খাওয়া দাওয়া করবো। আল্লাহ হাফেজ। কাছে নাকি আম ধরছে, যাই পেরে নিয়ে আসি। চোরে খাওয়ার আগে আমরাই খাই।
এইটা এইটাই হ্যাঁ, একটু খুঁজে বের করেন দেখি।
এটা
ভাই আম খুঁজতে যাইতেছে, খুঁজে কি পায় নাকি সহজে? আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এখনো খুঁজা পায় নাই।
ওলা মানে যেহেতু পাই নাই, আমার তো একটু সময় লাগবে না।
আমি তো এই যে ওই জায়গায় দাঁড়ায় থেকে দেখছি, ওই জায়গাতে দেখা যায়, রাস্তাতে দেখা যায়।
কই
আসেন, আপনার এত কষ্ট আর সহ্য হলো না। ওই যে দেখেন দুইটা বড় বড়, আর একটা ছোট আছে, ছোটটা রেখে রাইখে দিয়েন ভাই, মিডিয়াম দুইটা নিয়ে আসেন।
ওরে অনেক মশাই
হ্যাঁ আমি আমি কি হেল্প করব?
তো দাঁড়াও, আল্লাহ দিলে ভালো বড় হয়েছে গো।
হুম মাশাল্লাহ ভাই, একবারে ছোটটা রাইখে দিয়েন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবো।
ওটা যদি টিকে তো টিকলো, না টিকলে নাই। ওটা ওই ওই জায়গাতে পেরেন না ভাই, ওইখান থেকে পেরেন না, হ্যাঁ এইখান থেকে। হ্যাঁ
ওয়াও, বড় হইছে।
ওয়াও, দেখেন মাশাল্লাহ, এটার সাইজটা কিন্তু সেই, বোঝা যাইতেছে না।
হ্যাঁ, একবার আলাই দিলে সেই বড় হয়েছে।
হুম মোটামুটি হাতের ভিতরে রাখলে বোঝা যাবে যে আমার হাতটা দেখেন, দেখেন
গ্রান আছে, খুব সুন্দর গ্রান।
মাশাল্লাহ, দেখেন আমার হাতের মোটামুটি
এ আমের না সিজন গেছে গা,
হুম, হ্যাঁ, এটি তো বারো
আমের না সিজন গেছে গা।
বিশাল
মাসই সিজন।
সাইজটা দেখছেন ভাই।
ম্যাঙ্গো। যারা আম খাবেন আমাদের বাসায়।
এটা মনে আরেকটু বড় হইতো নাকি?
হ্যাঁ, আরো বড় হইব এটা, এটা আরো বড় হইব।
এক চলেন তাহলে,
সেই আম পরিবেশন করা হয়েছে কেটে, এখনো বাড়তি হয় নাই। দেখেন, দেখছেনই তো কত বড় বড় সাইজ হয়েছে আমের।
নাও আপনারা নাও।
সেই টেস্ট, কাঁচা মিষ্টি লাগে অনেক, অনেক মিষ্টি, কাঁচা অনেক মিষ্টি। যে সবাই খাইতেছে, ছোট বড় সবাই খাইতে পারতেছে, কাঁচা মিষ্টি লাগে।
নিঝুম
হুম হুম।
আপনার
তোমার অনুভূতি কি?
লবণ ছাড়াই তো মজা লাগতেছে বেশি, মিষ্টি তো
চোরের হাত থেকে রক্ষা পেল অবশেষে। এটা এটা মনে হয় চোর দেখেনি।
কথা তো খাওয়াই যায় না। যাক কাঁচা তো খাইতে পারছি।
আমি একটু টেস্ট করে দেখি।
আসসালামু আলাইকুম। যে আমাদের দুপুরের খাবারের প্রস্তুতি চলতেছে। দুপুরে যা যা রান্না হবে, মুরগির মাংস, দেশি মাছ, এটা হচ্ছে কই মাছ, এটা শিং মাছ, আর এটা হচ্ছে পাঁচমিশালি।
দুধ। সকালের নাস্তা শেষ, সকালের নাস্তাটা দেখানো হয় নাই। শাক, এটা কি শাক?
এটা হলো তেলাকুচ পাতা, তেলাকুচ পাতা।
কি তেলাকোস পাতা। ও আচ্ছা, যাই হোক, এখন রান্না বান্না হবে, সবাই সঙ্গেই থাকবেন আশা করি।
এটা কাটা দিলে।
আল্লাহ হাফেজ। এখন হচ্ছে চা খাওয়ার জন্য বাজারে যাব, এর জন্য বের হচ্ছি।
এখন আমরা যাচ্ছি রাজনগর বাজারে।